আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি। আজকে আমি আপনাদের সাথে সরাসরি কথাই বলে নিচ্ছি যে ভ্লগিংটা কী নিয়ে। আজকে আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছে চুল কাটানোর জন্য। তো প্রথমে আমার মেয়েটা একদম ঠান্ডা ছিল, শান্ত ছিল, আর সেই সাথে খুব সুন্দর করে চুলগুলোও কেটে নিচ্ছিল। কিন্তু যেই না আমাকে দেখলো, এরপর স্টার্ট হলো কান্না। আমি তো মনে করছি সেলুনের মধ্যে যত বাচ্চারা যায় একটা বাচ্চাও কান্নাকাটি করে না, কিন্তু আমার বাচ্চারাই মনে হয় সেলুনের মধ্যে কান্নাকাটি করে। আর যেভাবে কান্নাকাটি করে, সেলুনের যে মানুষরা চুল কাটার দায়িত্বে আছেন ওনারা তো কনফিউজড হয়ে যায়, ভয় পেয়ে যায়। আমার মনে হয় সেটা। বাট আমার হাজব্যান্ড বলেছে যে আমার ছেলে মেয়ের মতো এরকম অনেক অনেক বাচ্চারা আছে যারা চুল কাটার সময় খুব কান্নাকাটি করে। আচ্ছা, আমার মেয়েকে প্রথমে চুল কাটিয়ে নিয়েছি, এরপর আমার ছেলের পালা। তাহিয়া তো একদম লাস্টের দিকে কান্নাকাটি করেছে, কিন্তু তৌহিদ তৌহিদ তো যখন তাকে চুল কাটার জন্য স্টার্ট করছিল, সে তখন থেকে চুল কাটা অবধি পর্যন্ত কান্না করেই যাচ্ছিল, কান্না করেই গিয়েছে কন্টিনিউয়াসলি। আর আমি স্টার্টিং থেকে যে সেলুনে গেলাম, কিভাবে গেলাম, সব কিছু ভ্লগিং আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার অ্যাকচুয়ালি ওদের চুল কাটা নিয়ে কোনো ভ্লগই রেডি করার কথাই না। যদি ওরকম নিয়ত থাকতো তাহলে আমি স্টার্টিং থেকে ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে ফার্স্ট টু লাস্ট সব কিছু আমি আপনাদের সাথে ভ্লগিং শেয়ার করতে পারতাম। কিন্তু এদের চুল কাটার স্টাইল দেখে, সেই সাথে ওদের কান্নাকাটি দেখে আমি কিন্তু মাঝপথ থেকে স্টার্টিং করে দিয়েছিলাম ভ্লগিং, যে আপনাদের সাথেই শেয়ার করব। কি অবস্থা করছে দেখেন, কি অবস্থা করছে। এরকম করে কেউ কান্না করে? আমি তো কখনো সেলুনে আসিনি তাদের সাথে, তাই আমি জানি না। আর তাদেরকে সবসময় লোকাল সেলুনে কাটানো হয়েছে চুল। দুই একবার আলুজাতে কাটিয়েছে, চট্টগ্রাম আলুজাতে, তখন আমার আসা হয়েছিল, কারণ ওটা ভালো একটা পরিবেশ ছিল। আর এই যে এই সেলুনটাতে এসেছে, এটা কি সেলুন জানি, নামটা আসলে মাথায় আসছে না। এই সেলুন, এটার মধ্যেও একটা ভালো পরিবেশ, আমরা ছাড়া কেউই ছিল না। তো সব মিলাইয়ে ব্লগটা আজকে দেখতেই পাচ্ছেন। তারা এত কান্নাকাটি করবার পর তাদেরকে জুস নিয়ে দেওয়া হয়েছিল, তারা জুস খেয়েছে। আর হচ্ছে যে ওদিকে আমার হাজব্যান্ডও কিন্তু হেয়ার কাট করে নিচ্ছে। আর আপনাদের জন্য আমি এই ভ্লগটা রেডি করে নিয়েছি। I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে, ভালো লাগবে। আর ওদের ওরা এত কান্নাকাটি করেছে চুল কাটার সময়, আর এখন এমন একটা হ্যাপিনেস যে কিছুই হয়নি তাদের, একদম কিছুই হয়নি, তারা কান্নাকাটি করেনি, কিছু করেনি।
আপনারাই বলেন বাচ্চারা এমন কেন? আর চুল কাটাচ্ছে এমন না যে তারা ব্যথা পেয়েছে কিছু হয়েছে, ভয়ে এত ভীতু আমার ছেলে মেয়ে, আমার মতো একদম কি বলবো নরম মনের মানুষ দোনোটা, যে কারণে ভয় পেয়ে গিয়েছে। আচ্ছা, চুল কাটার পরে এরপর এখন তারা খেলাধুলা করছে। তাহিয়া তো ওখানের এই ব্রাশগুলো দিয়ে অনেকক্ষণ ধরে খেলেছে, আর আমিও ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। I hope so আপনাদের কাছে আমাদের ভ্লগ ভালো লেগেছে। I hope so আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। I hope so আপনারা আমার এই ভ্লগটা দেখে আমার ভ্লগটাতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর সেই সাথে আমার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সামিরা বলছি চট্টগ্রাম থেকে, কিচেন উইথ সামিন চ্যানেলে আপনাদেরকে welcome. লাস্টের দিকে বলছি, স্টার্টিংয়ে বলতে পারিনি কারণ স্টার্টিংটা স্টার্টিং দিয়েই শুরু হয়নি। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মনটা খুব খারাপ, মনটা কেন খারাপ অন্য দিক থেকে সেটাও আমি ইনশাল্লাহ বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভ্লগ এতটুকুই। I hope so দোয়াতে আমাদেরকে মনে রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফিজ।